গত 16ই ডিসেম্বর আওয়ামী লীগ ছাত্র, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ সহ তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তাদের একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামের অংশ হিসাবে ইসলামপুর উপজেলার 9 নং চর গোয়ালেরচর ইউনিয়নের সবারচর নামক স্থানে তারা একটি মিছিল করে যে সরকারকে পতনের উদ্দেশ্যে তাদের পরিকল্পনা ছিল দেশে একটি অন্তর্ঘাতী কার্যকলাপের মধ্য দিয়ে সরকারকে বেকায়দায় ফেলা। সেই অংশ হিসেবে সেখানে গোয়ালেরচর ইউনিয়নের ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক হাফিজুর রহমান বাদী হয়ে একটি মামলা করেন। সেই মামলার 91 নম্বর আসামি ছিল সাবেক পৌর মেয়র আব্দুল কাদের শেখ। সে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ছিল। তাকে আমরা বিশেষ প্রযুক্তি সহায়তা রেকি করে জামালপুর শহর এলাকা থেকে একটি ভাড়াটে বাসা থেকে, আমলাপাড়া এলাকা থেকে আমরা গত রাত 1টা 30 মিনিটে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের সহায়তা গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে আসি। এখান থেকে আমরা এই ইসলামপুর থানায় বিশেষ ক্ষমতা এবং বিস্ফোরক আইনের মামলায় তাকে আমরা কোর্টে সোপর্দ করব, করার প্রক্রিয়াধীন আছে।